হ্যাঁ হ্যাঁ, না না, এটা কাগজ।
খাওয়া যাবে নাকি এটা? তাহলে
অনেকে আসবে।
এ মা আমার দিকে ঘুরে করে। হ্যাঁ, গুড।
তুমি স্কুলে যাবা, তোমার স্কুলে সব কিছুর মধ্যে আছে। হ্যাঁ, নিয়ে যাবা তো? বলো। আচ্ছা, আমরা একটু পরে খুলবো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমার ব্লগ তো দেখছোই, খুব ইরেগুলার হয়ে গেছে, আর এখন এই রকমই আর কি চলবে বলতে পারো। আর আজকে দেখো ভাইয়ের মেয়ের হচ্ছে জন্মদিন, 3 বছর পূর্ণ হবে আর কি তিন্নির। তো আমরা কিন্তু সন্ধেবেলা সবাই এসে হাজির হয়ে গেছি। আর আজকে তিন্নি দেখো কত সুন্দর একটা ড্রেস পরেছে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে ছোট মানুষ তো, ওই যে হাত কাটা ড্রেস পরেছে, তার জন্য কিন্তু মানে একটু চাপেরই, মানে বাইরে খুব ঠান্ডা। তো এখন পরে আছে ঘরের মধ্যে, আবার একটু পরে সোয়েটার পরে নেবে, আবার যখন কেক ফেক কাটবে তখন আবার সোয়েটার ফোয়েটার খুলে দেবে। আর দেখো কেকটা একবার মানে ভাই বানিয়েছে, এত সুন্দর, মানে অনেকটা বড় কিন্তু, মানে ভিডিওতে সেমন বোঝা যায় না, কিন্তু সামনে থেকে দেখলে মানে বোঝা যায় কেকটা অনেক বড়। আর ও অনেক দিন থেকেই বলছে, মানে যেহেতু ওর জন্মদিন <laughs> ঘনিয়ে আসছিল, তো বলছিল ওর একটা মানে বড় বারবি ডলের কেক চাই, তো সেই মতেই আর কি কিন্তু বানানো।
হ্যাঁ, সামনেটাই সাজা হয়, পেছন তো কেউ সামনেই যত
আর দেখতে দেখতে আমার ছেলেটা যেমন 4 বছর হয়ে গেল, ভাইয়ের মেয়েটা সেমন 3 বছর হয়ে গেল। আর ও যেহেতু 3 তারিখে জন্মগ্রহণ করেছিল আর কি, জানুয়ারির 3 তারিখে, তাই ওর নাম তিন্নি। ওর একটা ভালো নামও আছে, তো তিন্নি নামেই কিন্তু স্পেশাল, মানে ওকে তিন্নি বললে এক নামে সবাই চেনে, ও পাড়ার মধ্যেও তিন্নি বললে সবাই চেনে। আর দেখো এখন সাজুগুজু করতে বসেছে, লিপস্টিক মানে ওর মাস্ট হচ্ছে লিপস্টিক লাগাতে হবে। দেখেছো ঠোঁটটা কেমন বড়দের মতো করে। আর এই সাজুগুজু ব্যাপারটা মেয়েদের জন্মগত তো বৈশিষ্ট্য জানোই, মানে যখন একটুখানি বোঝে সাজুগুজু ব্যাপারটা তখন থেকেই মানে মেয়েরা একদম এই বিষয়ে একদম পারদর্শী বলতে পারো। আর আমাদের দেখো বার্থডে গার্ল একদম সাজুগুজু করে রেডি। এই ঠান্ডায় বড়রা যেমন সোয়েটার ফোয়েটার পরে না কোথাও গেলে মেয়েদের ঠান্ডা লাগে না শীতকালে, ওরও কিন্তু সেম তাই। দেখো আবার কত সুন্দর পোজ দিচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একটু নাচো তো।
তিনি ফ্রেন্ড সব নাকি?
হ্যাঁ, তিন্নির ফ্রেন্ড। হ্যাঁ, হাত মিলাও। অশ্মি একবারে গিফট নিয়ে দাঁড়িয়ে আছে।
Thank you বলো।
বলো।
আর বাবা নাকি তিনি গান করবি, ঠিক আছে?
দাঁড়া, এখনো বাকি, দাঁড়া।
তিনি গান করবি, হ্যাঁ। বাটারফ্লাই বাটারফ্লাই
এখনই কেক কাটবে নাকি দি? হ্যাঁ মা।
ফ্লাই বাটার, এমা গান করবি, ঠিক আছে? Butterfly butterfly.
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ পূজা তাহলে লাল নীল সব লাগাই দিছো।
দেখি টাকা দেখি। এই হেয়ার ব্যান্ডটা খুলে দে না তাহলে।
লাফাও
বাটারফ্লাই না দেখি, বাটারফ্লাই কেমন করে হাঁটে, বাটারফ্লাই কেমন করে।
বাটারফ্লাই, লাফাও বাটারফ্লাই, হ্যাঁ বাহ।
আর আমাদের বার্থডে গার্ল কিন্তু মানে ছোট্টবেলা থেকে মানে সবার সাথে আনন্দ ফুর্তি করা, নাচ গান করা আর কেক কাটা, মানে কেক কাটা যে ওর কত বেশি পছন্দ মানে কি বলবো। ওর পাপা যেহেতু কেক বানায়, যখন তখনই ও মানে একটা কেক কাটে, ওর বার্থডে হয়ে যায়। মানে বছরে যে ওর কতবার ও কেক কাটে আর ওর বার্থডে হয়, মানে তোমরা বিশ্বাস করবে না। আর আজকে বার্থডে গার্ল তো খুব খুশি, আর বার্থডে গার্লের ঠাম্মিও কিন্তু খুব খুশি। মানে আমার মা দেখো কত খুশি। আমার মারও সবসময় মানে একটু আনন্দ ফুর্তি নাচা গানা এইসব করতে পছন্দ করে। আর আমাদের বার্থডে গার্লের কিন্তু অনেক ফ্রেন্ড, মানে ওর থেকে সবাই একটু বড় বড়ই, কিন্তু সবাই ওর ফ্রেন্ড, মানে পাড়ার ওর অনেক ফ্রেন্ড আছে ছোটোবেলা থেকে, মানে এদের সাথেই ওর ওঠা বসা বলতে পারো। আর ওদিকে তো নাচা গানা চলছে। আর আমার বাবা, আমার শ্বশুরমশাই, আমার মেসো, এরা আবার নিজেদের মধ্যে একটু আড্ডাই আর কি করছে, গল্প আড্ডা করছে।
এটা না বাবু না, এই ওর নাম্বার লাগাই না এটা।
এই থ্রি আছে তো, ওই যে ওইটার মধ্যে সব রয়েছে, আলমারিতে ঝোলানো।
হ্যাঁ থ্রিটা না লাগলে ভাল লাগবে।
দাঁড়াও দাঁড়াও
একটা বেলু মোমবাতি মোমবাতি লাগাও, এই তো হয়ে যাচ্ছে আমি কাটা বাবু থ্রি ছাড়াই।
না না না,
হ্যাঁ
কাটো কাটো মা কাটো।
কেক কাটিং তো কমপ্লিট, আর এখন কেক খাওয়া হবে। আর ভাইয়ের কেকের ব্যাপারে তো কোনো কথা হবে না, মানে অলওয়েজ সুপারহিট। আর জন্মদিনের অনুষ্ঠান মানে খুব বিশাল বড় করে না হলেও বাচ্চারা কিন্তু নিজেদের মতো করে অনেক ভালোভাবে মানে এনজয় করে। তোমরা তো দেখতেই পারলে, মানে বাচ্চারা তো অত বোঝে না যে এইটা সেটা লাগবে, তো ওদের অনেক কিছু বন্ধু বান্ধব আসলে একটু গান চালিয়ে দিলে, একটু কেক কাটিং হলেই ওরা মানে অনেক খুশি। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
এইবার শান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শান্ত হচ্ছে।
আমি সব থেকে বড় কাজ করছি। আর 5
আর আমাদের বার্থডে গার্ল কিন্তু আজকে চেয়ারে বসে একদম নিজে হাতে যেটুকানি পেরেছে খেয়েছে। আর তোজো বসেছে আজকে তোজোর ঠাম্মির সাথে, আর দাদান এদিকে বসেছে।
এই যে কেক দিয়েছিলি?
হ্যাঁ, তো অনেকটা যেহেতু রাত হয়েই গেল মোটামুটি, আর শীতের বেলা তো ঠান্ডাটা একটু যেন বেশিই লাগছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমাদের গিফট ওপেনিং, মানে খাওয়া দাওয়া করেই এখন সব গিফট খুলতে বসে গেছে। কি গিফট পেয়েছে না পেয়েছে, আর গিফট দেখতে কার না ভালো লাগে তাই না? আর র্যাপ করা থাকলে দেখবে মনে হবে এর মধ্যে কি আছে, ওটা আগে খুলি। মানে কোনো গিফট জানা থাকলে যত না উৎসাহ, যেটা র্যাপ করা থাকে ওইটা মনে হয় যেন আগে খুলি, ওটার ভিতর কি আছে দেখার। তো এখন ওই সব নিয়ে আর কি বসা হয়েছে। আর গিফট নিয়ে বার্থডে গার্লের যতটা না উৎসাহ, তার থেকে বেশি উৎসাহ বার্থডে গার্লের পাপা, মানে আর কি ওকে ইয়ার্কি মারে, এটা আমি নিয়ে নেবো, ওটা আমি নিয়ে নেবো। আর বার্থডে গার্ল এতে খুব চটে যায় বুঝেছো, তাই জন্য ওর পাপা আর একটু বেশি বেশি করেই রাগায়। আর বাচ্চাদের তোমরা মানে যাই গিফট দাও, ওদের ওই যে খেলনা, তারপরে বাসন কোসন, ছোটো বাচ্চাদের যেগুলো হয় পুতুল ফুতুল, ওগুলো ওদের খুব পছন্দ। দেখো এত গিফটের মধ্যে বাচ্চাদের যে খেলনাটা, ওটাই কিন্তু ওর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
এটি মাসিরা আনছে না?
এই যে এইটা আমার মা দিয়েছে।
এটি মাসিরা আনছে?
এটা কি গো ফ্লাস্ক?
আবার একটা হয়ে গেল ময়দা মাখা,
এই এটা একটা আছে।
আবার একটা হয়ে গেল ময়দা মাখার।
মাসিরা দিছে না?
এই দিদি ওই ব্যাগটা দে দেখি, লালটা।
এইটা ফ্লাক্স তো গো, এটা ওয়াটার বোতল না কিন্তু, নাকি?
না, এটা ওয়াটার বোতল, ফ্লাস্ক আছে।
ও এই বোতল একবার দেখি তো।
দেখি এটা এটা ফুলটুসিরা দিয়েছে। বাহ বাহ বাহ, কি সুন্দর।
এটা ফ্লাক্স,
এটা মা দিয়েছে।
Flask, flask.
এই যে তুই তোর আরেকটা টিফিন বক্স, কত সুন্দর।
এইটা দেখি, এইটা
এই যে লাল ব্যাগটা তোল। এই যে দিদি, এইটা কি পেয়েছিস?
এই তো ফ্লাক্স।
এই দেখ, আমাকে রাজেশ দিয়েছে।
এগুলো আমার ছেলে ফেলাই
যা দিছে তাতা হয়ে গেছে।
মেয়ের নাম বাবার কাম।
খুলে দিচ্ছি দেখ।
এই বাবু, এটা কি পেন্সিল টিফিন বক্স দেখি, এটা আমি দেখিনি।
এগুলো না ফেলতে দিবি না, আমার ছিল তোদের ফেলে ফেলে নষ্ট করে।
আর এটা বোতল তিনি এই দেখ, এরা
সবাই মিললে খুলতাছে, কেউই ভালো করে কাউন্টটা দেখতাছে না, বুঝছিস?
কাকিমা দিছে।
একজন খুললে ভালো করে
ব্যাস, মেয়ের নাম বাবার কাম।
এই পিকু খোল তো, এই পিকু এটা খোল তো, এই পিকুটা খোল তো।
ওটা থালা গ্লাস বাটি আছে, থালা গ্লাস।
কি করতাছে খুললা খাইলা। এ এবার বাড়ি চল।
এই মালটাকে আগে সাইড করে ফেলতে হবে।
এ মিষ্টি সব এই বোতল রাখ ঠিক করে দাও, ওটা লাগবে আমার।
হয়ে গেছে বাবা,
ওগুলো দেখো না।
বাটি বাবু, তো গেম খেলি চল একটু। আমিও বাবু
এইটা রেখে দাও।
ওইটা কোথায়?
এই যে হ্যাঁ, ওকে আশীর্বাদ করে দেয় না তোমাকে, ওকেও দিয়েছে।
দেখি দেখি।
এ পুজো।
ও এটা আমাকে দিবা শোনা।
পেন্সিল বক্সে যদি এরকম টাকা দেয়া দেয় ভালোই তো তাহলে।
তো দেখো আমাদের তো গিফট দেখাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বার্থডে গার্লের যা না গিফট পছন্দ হয়েছে, তার থেকে বার্থডে গার্লের পাপার বেশি গিফট পছন্দ হয়েছে। দেখো নিজেই কতগুলি বগল দাওয়া করে নিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবা, গুড নাইট।